অভ্যন্তরীণ সংঘর্ষের জেরে মায়ানমারের বর্ডার গার্ড পুলিশ সহ বিজিপি সহ বিভিন্ন বাহিনীর আরও তেষট্টি জন সদস্য বাংলাদেশে প্রবেশ করেছে। আজ সকালে টেকনাফের হোয়াইক্যং সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে। ফলে নতুন আগত তেষট্টি জনকে নিয়ে দেশটি থেকে আসা বিভিন্ন বাহিনীর সদস্যের সংখ্যা দাঁড়ালো তিনশো সাতাশ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিপি তাদেরকে নিরস্ত্রী করে নিরাপদে আশ্রয় রেখেছে, এমনটাই জানা গিয়েছে। মায়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে সশস্ত্র বিদ্রোহীদের লড়াইয়ের মধ্যে বুধবার কক্সবাজারে তুমব্রু বিজিবি ক্যাম্প পরিদর্শন করেন এই বাহিনীর প্রধান। পরে তিনি ঘুমধুম উচ্চ বিদ্যালয়ের সামনে সাংবাদিকদের সাথে কথা বলেন। মায়ানমার থেকে আসা সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের সদস্য সহ দুশো চৌষট্টি জনকে ওই স্কুলেই বাংলাদেশের বিজিবির হেফাজতে রাখা হয়েছে।
উভয় মন্ত্রণালয় থেকে নোট ভার্বাল বা পত্রালাপ করা হচ্ছে। তারা এই এখানে যারা আছে, আমাদের কাছে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে নিয়ে যেতে প্রস্তুত। তো আমরা সেই বিষয়ে পরামর্শ করেছি এবং যত দ্রুত সম্ভব নিয়ে যাবার জন্য বলেছি।
অন্যদিকে রাজধানী ঢাকায় এক ব্রিফিংয়ে বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, মায়ানমারে চলমান সংঘাতে বাংলাদেশের নতুন করে রোহিঙ্গার অনুপ্রবেশে উদারতা দেখানোর সুযোগ নেই।
যারা জড়িত, বিশেষ করে চীন, তাদের সাথেও আমরা আলাপ আলোচনা করছি যাতে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট আমাদের শঙ্কার কারণ না হয়। তাদের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছে। তারা বলেছে তারা তাদের এই লোকজন যারা পালিয়ে চলে এসছে তাদেরকে তারা নিয়ে যাবে। একবার উদারভাবে সীমান্ত খুলে দিয়েছে, এখন সে উদারতা প্রদর্শনের কোনো সুযোগ নেই।
প্রসঙ্গত, মায়ানমারে বিদ্রোহী এবং ক্ষমতাসীন জান্তা বাহিনীর মধ্যে লড়াই তীব্রতর হয়ে উঠেছে। একের পর এক ঘাঁটির নিয়ন্ত্রণ হারাচ্ছে সামরিক বাহিনী। লড়াইয়ের আঁচ লাগছে সীমান্তের এপারে বাংলাদেশেও। গত সোমবার দুপুরে নাইক্ষ্যংছড়ি উপজেলার জলপাইতলি এলাকায় তুমব্রু সীমান্তে মায়ানমার থেকে ছোড়া মর্টার শেলের আঘাতে বাংলাদেশি সহ দুজন নিহত হয়েছেন। তার পরের দিন মঙ্গলবার উখিয়ায় আহত হয়েছেন সাতজন। বান্দরবান বাংলাদেশ থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.